ডোমজুড়ের গহনার দোকানে ডাকাতির কিনারা করতে এবার এলো সিআইডি ফরেন্সিক দল। আজ বেলা 12টা 20 নাগাদ ডোমজুড় ফোকর দোকানের কাছে সোনার দোকানে ডাকাতির কয়েক ঘন্টার মধ্যে সিআইডি তদন্তকারী দল ঘটনাস্থলে চলে আসেন। ইতিমধ্যেই প্রকাশ্য দিবালোকে এরকমভাবে ব্যস্ততম ডোমজুড় এলাকায় ডাকাতির ঘটনায় ব্যাপক চাঞ্চল্য দেখা দিয়েছে ডোমজুড় তথা হাওড়ায়। হাওড়া স্টেশন সহ বিভিন্ন এলাকায় নাকা চেকিং চলছে। খুব শীঘ্রই অপরাধীরা ধরা পড়বেন বলে এলাকার বিধায়ক সীতানাথ ঘোষ আশা প্রকাশ করেন।
আমার, হ্যাঁ, আমার ওকে ফোন করো, আমাকে কন্টিনিউ ফোন করছে। ওকে ফোন করে বলো। আমার ফোন ফোন ভেঙে দিয়েছে, আমি রিসিভ করতে পারছি না, আমি পুলিশের ফোন থেকে ফোন করছি। হ্যাঁ, রিভলভার দিয়ে মেরেছে।
একদম ব্যস্ততম রাস্তার ওপর এই দোকান, ডোমজুড়ের কাচারি বাড়ি এলাকায় এরকম বীভৎস ডাকাতি বলবেন?
হলো না আর কিছু।
সিআইডি ডাকাতি আমি দেখতেই পাচ্ছি রানীগঞ্জ কিছুদিন আগে হলো, এটা তো অপ্রত্যাশিত। আমাদের ডোমজুড়ে এটা প্রথম ঘটনা যেটা এই ডাকাতিটা হলো কিছুদিন আগে, অপ্রত্যাশিত হয়েছে। দেখা যাক, পুলিশ ইনকোয়ারি করছে, আশা করছি ধরা পড়বে।
তারা গেছে প্রায় 6 ঘন্টা অতিক্রান্ত হয়ে গেল, এখনো পর্যন্ত সিসিটিভি ফুটেজে আততায়ীদের মুখ পরিষ্কার দেখা যাচ্ছে, তারপরেও এখনো পর্যন্ত দাদা।
ধরা পড়বে, নিশ্চিতভাবে ধরা পড়বে। ওই জন্যই তো।